আমরা বলি না কারোর বুদ্ধি কম, বুদ্ধি বেশি। বুদ্ধি কম বেশি বলে সেরকম কিছু হয় না। ভগবান সবার জন্য সমানভাবেই আমাদের মাথায় বুদ্ধি দিয়েছে। এই যে ব্রেন আছে, এই ব্রেনটাকে আমরা কিভাবে কাজ করাচ্ছি সেটার উপর নির্ভর করছে। আমরা যত ব্রেনটাকে কাজে লাগাবো তত বেশি আমাদের মস্তিষ্কের বুদ্ধি বাড়বে, আমাদের বুদ্ধি তত দ্রুত কাজ করবে, যে কোনো জিনিস তাড়াতাড়ি কাজ করতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই ভালোই আছেন আর নিয়মিত যোগব্যায়াম এবং প্রাণায়াম অভ্যাস করছেন। আজকের আলোচনার বিষয়টি একটু অন্যরকম, কেননা বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছিল যে যে কোনো জিনিস পড়াশুনো করলে খুব তাড়াতাড়ি ভুলে যায়, এর থেকে উপায় কি, কি করে আমি অনেক দিন ধরে মনে রাখতে পারবো, এই বিষয় নিয়েই আলোচনা করব আজকে। তো এই যে আমাদের যে বুদ্ধি, যেটা বলছিলাম, বুদ্ধিটা হচ্ছে কি কেমন না, আমাদের ব্রেন আছে, আমাদের ব্রেনকে যত আমরা কাজে লাগাতে পারবো তত বেশি এর কর্মক্ষমতা বাড়বে এবং এর কার্যকারিতাও বাড়বে। তাহলে আমরা যদি চুপচাপ শুয়ে থাকি, কোনো কিছু চিন্তা ভাবনা না করি, পজিটিভ চিন্তা ভাবনা অবশ্যই, তো সেটা যদি আমরা না করি তাহলে আমরা কি মস্তিষ্কটাকে পুরোপুরিভাবে আমরা একদম ঘুমিয়ে দিচ্ছি, মানে তার দ্বারা কোনো কাজ করাচ্ছি না। তো আমরা এই মস্তিষ্ককে যতটা কাজ করাবো তত বেশি আমাদের বুদ্ধি বাড়বে। তো এই কাজ করাতে গেলে কি করতে হবে, আমাদের পুরো শরীরের যে সমস্ত স্নায়ু স্নায়ুগুলো মিলিত হয়েছে সবগুলোই মস্তিষ্কে, এই স্নায়ুগুলোকে অ্যাক্টিভ করতে হবে। যেহেতু এই স্নায়ুগুলো আমার কার্যকারিতা কমে যাচ্ছে, সেহেতু কি হচ্ছে, আমাদের বুদ্ধিটাও আস্তে আস্তে করে বিলোপ হতে থাকছে। মানে যে কোনো জিনিস বেশি দিন মনে রাখতে পারছি না, খুব তাড়াতাড়ি ভুলে যাই। তো আমরা কি করে এই স্নায়ুর কার্যকারিতাকে বাড়াবো, সেটা হচ্ছে প্রথম আপনাকে তো যে কোনো প্রাণায়াম করতেই হবে। কেননা প্রাণায়ামের মধ্যে কি হয়, আপনার মনের কনসেন্ট্রেশনটা আসে। এই কনসেন্ট্রেশনটা করলে কি হবে, আপনার শরীরের মধ্যে রক্ত চলাচল বৃদ্ধি পাবে। রক্ত চলাচল যত বেশি হবে তত বেশি আমাদের মস্তিষ্কে অক্সিজেন পৌঁছতে সাহায্য করবে। তো এই যে অক্সিজেন হচ্ছে আমাদের মস্তিষ্কের পুষ্টি, আমাদের বুদ্ধি বাড়ানোর জন্য যদি কোনো খাবার আমরা ধরে থাকি সেটা হচ্ছে একমাত্র এই অক্সিজেন। আমরা যত বেশি অক্সিজেন বাড়াতে পারবো আমাদের বুদ্ধি তত বেশি বাড়বে।
তো এটা গেল একটা ধাপ, যে কোনো প্রাণায়াম আপনি করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের যোগব্যায়াম করলেও আপনার এমনি মস্তিষ্কে কার্যকলাপ বাড়তে থাকছে, কেন সারা সারা শরীরের যেহেতু এক্সারসাইজ হচ্ছে, তার মাধ্যমে সেই একই কথাই বলবো আপনাকে, রক্ত চলাচল বাড়ছে, যার জন্য মস্তিষ্কের বিকাশ ঘটছে। এছাড়াও এই যে বললাম যেটা স্নায়ু, শুধুমাত্র এই প্রাণায়াম কিংবা যোগব্যায়াম করলে স্নায়ুর কার্যকারিতা তো বাড়েই, তার সাথে সাথে আরেকটা জিনিস আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্কের সঙ্গে স্নায়ুর শেষ কানেক্টর, মানে এই হাতের আঙুলগুলো হচ্ছে আঙুলের যে শেষ প্রান্ত, এই প্রান্তের সঙ্গে কোথায় কানেক্ট হয়েছে সরাসরি মস্তিষ্কে। আপনি একটা লক্ষ্য করে দেখবেন, যদি শরীরের অন্যান্য অংশে আঘাত লাগে, সেটা যতটা না মস্তিষ্কে এফেক্ট পড়ে, তার থেকে বেশি এফেক্ট পড়ে যদি আপনার এই আঙুলের একদম ডগায় আপনার কোনো কিছু আঘাত লাগে। দেখবেন এত যন্ত্রণা করে সেটা মস্তিষ্কের পক্ষে নেওয়া ভার হয়ে ওঠে। তো আপনাকে কি করতে হবে, এই দু হাতের একদম যে ডগাগুলোকে আপনাকে এইভাবে এইভাবে সকাল সন্ধ্যা বা যখন খুশি আপনাকে এইভাবে দোলাতে হবে, চাপ দিতে হবে। যত বেশি চাপ দেবেন দেখবেন আপনার মস্তিষ্কের মধ্যে কার্যকারিতা বাড়তে থাকবে। স্নায়ু তাড়াতাড়ি আপনার এই মস্তিষ্কে যেহেতু বার্তা পৌঁছচ্ছে যে এখানে আপনি যে চাপ দিচ্ছেন তার যে একটা বার্তা পৌঁছচ্ছে সেটা সরাসরি আপনার মস্তিষ্কে গিয়ে পৌঁছচ্ছে, আর মস্তিষ্কের কার্যকারিতা আস্তে আস্তে বাড়তে থাকছে, মস্তিষ্কের বিকাশ হচ্ছে। আর এই মস্তিষ্কের বিকাশ হওয়ার ফলে কি হবে, আপনার যে পড়াশুনো হোক বা যে কোনো জিনিস মনে রাখার ক্ষেত্রে হোক আপনার সুবিধে হবে। তো এই মনে রাখার সুবিধে থাকলে তবে গিয়ে আপনি কিন্তু পরবর্তীকালে যে কোনো কাজ জলদি অর্থাৎ তাড়াতাড়ি করতে পারবেন। কোনো কিছু কাজ করতে গেলে আপনাকে ভাবনা চিন্তা যে ডিসিশন সেগুলো আপনাকে জলদি নিতে সাহায্য করবে। তাহলে আপনাকে কি করতে হবে, সকালে এবং সন্ধ্যের সময় এটা তো অবশ্যই করবেন। এছাড়াও যে কোনো সময় পাবেন, যখন আপনি যখনই সময় পাবেন আপনি কি করবেন, এই পাঁচ পাঁচটা আঙুল, এই দশটা আঙুলে এইভাবে চাপ দেবেন। এই দশটা আঙুলে এইভাবে চাপ দিয়ে যদি দিতে পারেন পাঁচ মিনিট করে, তাহলে দেখবেন আপনার এক মাসের মধ্যে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে মধ্যে যে আগে যে পরিমাণ আপনার মনে রাখার ক্ষেত্রে হোক বা যে কোনো জিনিস কাজ করার ক্ষেত্রে হোক, যতটা আপনার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল বা যতটা দেরি হচ্ছিল, আপনি খুব তাড়াতাড়ি ডিসিশন নিতে পারবেন। তো তার জন্য আপনাকে এইভাবে সকাল সন্ধে বেলা পাঁচ পাঁচটা আঙুলে অর্থাৎ এই দশটা আঙুলে আপনাকে এইভাবে করতে হবে।
এইভাবে আপনাকে করতে হবে, বেশিক্ষণ না, এইভাবে আপনি পাঁচ মিনিট করে সকালে করুন, সন্ধ্যের সময় করুন, দেখবেন আপনার উপকার কিভাবে হচ্ছে। যারা পড়াশুনো করে কিংবা যারা অফিস কাচারিতে কাজ করে তাদের কি হচ্ছে, একটা কাজ করতে সেটা ভাবতে ভাবতে ভেবে করতে করতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু এই জিনিসটা হলে কি হবে, আপনার মস্তিষ্কের বিকাশ ঘটবে, কাজ করতে যেমন খুব একটা সময় লাগবে না, ঠিক তেমনই আপনার ডিসিশান নিতেও সুবিধে হবে। সুতরাং এইভাবে সকাল সন্ধে করুন, আপনার মস্তিষ্কের বিকাশ ঘটান এবং মনে রাখার ক্ষেত্রেও এটা দারুণভাবে কাজ করে। এটার পাশাপাশি আপনাকে প্রাণায়াম করতে হবে। যে কোনো প্রাণায়াম, সেটা অনুলোম বিলোম প্রাণায়াম হোক, কপালভাতি প্রাণায়াম হোক, ভস্তি ভস্ত্রিকা প্রাণায়াম, যে কোনো প্রাণায়াম আপনি অভ্যাস করবেন, দেখবেন আপনার আস্তে আস্তে করে মস্তিষ্কের বিকাশ ঘটছে এবং মস্তিষ্কের বিকাশ ঘটলে আপনার বুদ্ধি প্রখর হচ্ছে, যে কোনো জিনিস মনে রাখার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হচ্ছে না। সুতরাং বন্ধুরা, আজ থেকেই শুরু করে দিন। আর যদি উপকৃত হন অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এই কাজটি করে আপনি সত্যি সুফল যদি হয়ে থাকেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।